বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আলোচনা করব the Code of Criminal Procedure 1898-এর section 248 নিয়ে। 248 ধারায় যেটি বলেছে, মূল যে বেয়ার অ্যাক্টটি, সেখানে বলা হয়েছে, if a complainant, যদি কোনো ফরিয়াদি বা নালিশকারী, at any time before a final order is passed, চূড়ান্ত আদেশ হওয়ার পূর্বে, তাহলে এখানে চূড়ান্ত আদেশ বলতে বোঝানো হয় 247-এর আলোকে যখন বাদী অনুপস্থিত থাকে মামলা খারিজ হওয়ার পূর্বে, অথবা চূড়ান্ত রায় হওয়ার পূর্বে হোক, এই ধরনের কোনো একটা চূড়ান্ত আদেশের পূর্বে যদি যিনি নালিশকারী তিনি কি করেন, in any case under this chapter, কোনো মামলায় এই ধারার অধীন, এই ধারার অধীন বলতে বোঝানো হয়েছে ম্যাজিস্ট্রেট আদালতে যে বিচারিক প্রক্রিয়াগুলো 241 থেকে শুরু করে 249, এই যে অধ্যায়টা রয়েছে সে অধ্যায়ের আলোকে যদি কোনো মামলা কোনো ম্যাজিস্ট্রেট বিচার করেন, সেই মামলাগুলোর ক্ষেত্রে বোঝানো হয়েছে চূড়ান্ত আদেশ হওয়ার পূর্বে বাদী যদি কি করেন, স্যাটিসফাইস the magistrate, তাহলে ম্যাজিস্ট্রেটকে সন্তুষ্ট করতে পারেন। কে সন্তুষ্ট করবেন? ফরিয়াদি, যিনি মামলা করেছেন তিনি যদি সন্তুষ্ট করতে পারেন that there are sufficient grounds for permitting him to withdraw his complaint, তাহলে বাদী যদি ম্যাজিস্ট্রেটকে সন্তুষ্ট করতে পারেন যে তার এই মামলাটি প্রত্যাহারের যথেষ্ট কারণ রয়েছে, তাহলে সে কি করতে পারবে? The magistrate may permit him to withdraw the same. তাহলে ম্যাজিস্ট্রেট এই ফরিয়াদিকে মামলাটি প্রত্যাহারের অনুমতি দিতে পারেন। এখানে ম্যাজিস্ট্রেটের ইচ্ছাধীন ক্ষমতা, এখানে মে শব্দটি ব্যবহার করা হয়েছে। And shall thereupon acquit the accused, তাহলে তিনি যদি এই ধরনের মামলা প্রত্যাহার আদেশ দেন তাহলে তিনি আসামিকে খালাস দিবেন। তাহলে শব্দটা খালাস ব্যবহার করা হয়েছে। তাহলে ম্যাজিস্ট্রেট যদি কোনো মামলার ফরিয়াদিকে মামলা প্রত্যাহারের অনুমতি দেন তাহলে তিনি আসামিকে খালাস দেবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি CrPC 248 অনুযায়ী যিনি মামলা দায়ের করেন তিনি মামলা প্রত্যাহারের দরখাস্ত দিবেন।
এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেট যদি অনুমতি দেন মামলাটি প্রত্যাহারে, তাহলে তিনি যে অভিযুক্ত রয়েছেন তাকে খালাস দিবেন। এখানে অব্যাহতি না, এখানে বা মুক্তি না, এখানে শব্দটি ব্যবহার করা হয়েছে খালাস দিবেন। আচ্ছা, এখন আমরা প্র্যাকটিক্যাল যে একটা দরখাস্ত দেখি, যেটি 248 অনুযায়ী দেওয়া হয়, বাদী তার মামলাটি প্রত্যাহারের আবেদন করেন, এই ধরনের একটা দরখাস্ত আমরা এখন দেখব। তো এখানে একটি মামলা আমরা দেখতে পাচ্ছি, এটি নোয়াখালী ১ নং আমলি আদালত, এটি সদরের একটা আমলি আদালত ম্যাজিস্ট্রেট কোর্টের। তো এখানে একটা দরখাস্ত দেওয়া হয়েছে যে একটা সিআর মামলা, যেটি হলো 713/2024। এই মামলার বাদী হলেন মাহফুল আক্তার তানজু আর বিবাদী হলেন আব্দুল কাদের। এখন বাদী হলেন নি আর আসামি হলেন নি, আর ধারা হলো 2018 সনের যৌতুক নিরোধ আইনের 3 ধারা, তাহলে যৌতুকের 3 ধারার মামলা এটি। তো এখানে যিনি মামলা দায়ের করেছেন ফরিয়াদি, বাদী পক্ষে আপোষ নিষ্পত্তি সূত্রে মামলাটি প্রত্যাহারের প্রার্থনা করতেছেন যিনি ফরিয়াদি তিনি। তো এই ধরনের বাদী বা ফরিয়াদি বা নালিশকারী আমরা যাই বলি না কেন, তিনি যদি স্বয়ং মামলাটি প্রত্যাহারের প্রার্থনা করেন তাহলে এটি 248 অনুযায়ী করা হয়। আর যদি নিষ্পত্তির প্রার্থনা করা হয় তাহলে সেটি হলো 345 অনুযায়ী করা হয়। এখানে দুইটি বিষয়, যদি বাদিনী নিজেই স্বয়ং প্রত্যাহারের দরখাস্ত দেন তাহলে তিনি এখানে 248 অনুযায়ী দরখাস্ত দিতে হবে। আর এই দরখাস্ত যদি বাদী দেন তাহলে এই ক্ষেত্রে আসামি উপস্থিত থাকা বাধ্যতামূলক না। এখানে ধার্য তারিখ অথবা ধার্য তারিখের বাহিরে হলে পুট আপ দিয়েও এ ধরনের দরখাস্ত দেওয়া যেতে পারে, কারণ এটি সম্পূর্ণ বাদীর বিষয় যে তিনি মামলাটি প্রত্যাহার করবেন কিনা। তো এখানেও একটা প্রত্যাহারের প্রার্থনা করা হয়েছে, আমরা দেখি কেন প্রত্যাহার চেয়েছেন। যেহেতু ম্যাজিস্ট্রেটকে সন্তুষ্ট করতে হবে একটা উপযুক্ত কারণ দেখিয়ে, তো এখানে কি কারণ দেখানো হয়েছে আমরা দেখি। বলা হয়েছে, উক্ত মামলায় আমি বাদী হই এবং আসামি আমার স্বামী হয়। আমি বিজ্ঞ আদালতে অত্র মামলা আনয়ন করার পর উভয় পক্ষের নিয়োজিত বিজ্ঞ কৌঁসুলির উপস্থিতিতে বিজ্ঞ লিগ্যাল এইড অফিসার মামলার বিরোধীয় বিষয় নিষ্পত্তি করিয়া দেয়। আমি বাদী উক্ত নিষ্পত্তি মানিয়া নিয়েছি। আপোষ নিষ্পত্তির মর্ম মতে আসামি পক্ষে ইতিপূর্বে প্রদত্ত তালাক কার্যকর হয়। এ মামলায় যিনি আসামি তিনি তার স্ত্রী বাদীকে পূর্বেই তালাক দিয়ে দিয়েছেন, এই জন্য দরখাস্তের মধ্যে লেখা হলো যে পূর্বে যে তালাকটি দিয়েছেন সেটি কার্যকর হবে, যেহেতু এটা নিষ্পত্তির একটা শর্ত। আপোষ নিষ্পত্তির মর্মমতে আসামি কর্তৃক বাদীর দেনমোহর, খোরপোশ, ইদ্যুৎকালীন খোরপোশ সহ যাবতীয় পাওনা বাবদ বাদীকে দেওয়া হয়েছে 1,30,000 টাকা। এটি আপোষে দেওয়া হয়েছে, মূলত তার দেনমোহর আরও অনেক বেশি ছিল, তো এটি আপোষ সূত্রে এটি সিদ্ধান্ত হয়ে দেওয়া হয়েছে। তো লিগ্যাল এইডের মাধ্যমে অর্থ মামলার প্রতিকার পাওয়ায় আদালতের চলমান উক্ত নম্বর মামলাটি আমি আর চালাইব না। তাহলে বাদী বলতেছে যেহেতু তিনি লিগ্যাল এইড এর মাধ্যমে নিষ্পত্তিটা করতে পেরেছে বা উনি সমাধান পেয়েছেন, তাই উনি আর বিজ্ঞ আদালতে যে মামলাটি চলমান আছে তিনি সেটি আর চালাবেন না। তাহলে এটি হলো যথেষ্ট কারণ। এখানে কোনো সাক্ষী প্রমাণ বিজ্ঞ আদালতে উপস্থাপন করিব না, তৎকারণে আমি বাদী পক্ষে স্থানীয় আপোষ নিষ্পত্তি সূত্রে মামলাটি প্রত্যাহারের প্রার্থনা করিতেছি। তাহলে উনি মামলাটি নিষ্পত্তি প্রার্থনা করতেছেন, যেহেতু প্রত্যাহারের প্রার্থনা করতেছেন, যেহেতু বিষয়টি লিগ্যাল এইডের মাধ্যমে নিষ্পত্তি হয়ে গিয়েছে উভয় পক্ষের আইনজীবীর মাধ্যমে। এটি হলো মূলত যথেষ্ট কারণ, যেটি আমরা সেকশনে দেখলাম যে ম্যাজিস্ট্রেটকে একটা যথেষ্ট কারণ দেখাতে হবে, যে কারণে তিনি বাদীকে মামলাটি প্রত্যাহারের অনুমতি দিবেন। তো এরপর প্রার্থনার অংশ আমরা দিব, মামলাটি প্রত্যাহারের প্রার্থনা করব। এই হলো একটা প্র্যাকটিক্যাল একটা দরখাস্ত যেটি 248 অনুযায়ী দেওয়া হয়। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।